মাসিমণি তুমি?
তোমরা এখনো যাওনি?
না।
বাবা ঠিক টাইমে আইসি, আমি কি ভয় পেয়ে গেছিলাম যে আমি বুঝি এদের সঙ্গে যেতে পারবো না।
ও জিকা জিকা ডিকা জিকা ডিকা জিকা ডি।
তোমার বাবা কোথায়? সোনা মনা,
ওই তো ওই ঘরে চলো, এই নাও একটু জল খাও, জল একটু জল খাও।
দাঁড়া দাঁড়া। উফ, আমি কি ভয় পাইছিলাম, কতদিনের ইচ্ছা আমার জামাই বাবুর সঙ্গে আমি বেড়াতে যাব। আমার দিদিটা আমার না, তুমি ওই ঘরে যাও, ওই ঘরে যাও। আরে জল আসলো, বাপ রে বাপ। যাই, জামাই বাবু কোথায়? আমার জামাই বাবু, ও জামাই বাবু, জামাই বাবু, ও জামাই বাবু, ও জামাই বাবু, বাবারে বাবা, উফ, আমি হয়রান হয়ে গেছি।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে শালিকা? কি হয়েছে শালিকা? আরে কি করছে আবার? কি হয়েছে? কেন?
এই যে ট্রেন বাসে দৌড়াতে দৌড়াতে আইছি ওই কৃষ্ণনগর থেকে।
হ্যাঁ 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 তো
ভাগ্যিস তোমরা বেরোও নাই।
হ্যাঁ, আমি তো তুমি না এলে বেরোবো কেন? হ্যাঁ হ্যাঁ, তোমাকে ভালোবাসি না?
তাই আমাকে এত ভালোবাসো ওরে বাবা। আর আম আর
তোমার বোনেরে ফেলে যাবো, তোমাকে নিয়ে যাবো।
সত্যি আমাকে এত ভালোবাসো?
সত্যি। হ্যাঁ, তার জন্য তো বসে রয়েছি রেডি হয়ে।
দেখো
এখনো তো রেডি হয়েছি, বাস বেরোবো।
দেখো জামাইবাবু, আমার দিদি কেমন পাজি।
হ্যাঁ, কেন, কি হয়েছে?
তোমরা যে নিকো পার্কে ভিক্টোরিয়া সব বেড়াতে যাচ্ছ, আমাকে একবার জানালো না।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার দিদি।
হ্যাঁ, ও জানে আমাকে জানালে আমি ওর পিছু লাগবো, তো তোমার সঙ্গে একটু ঘুরু ঘুরু করতে যাবো, ও সব জানে, এর জন্যই তো আমাকে কিচ্ছু বলে নাই।
হ্যাঁ তাই? ও, তাই। আচ্ছা, আছে, রেডি হচ্ছে মনে হয়।
তার দিদি কোথায়? তো তো জানে আমি আসবো, জানে।
হ্যাঁ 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 জানি, বলেছি হ্যাঁ, বলেছি তো।
তাই তাহলে ঠিক আছে, না হলে তো আমার পিঠে বাটাম পড়তো, বলতো বোন তোকে কে বলেছে আসতে, হ্যাঁ তুই কেন এসেছিস, আমরা আমাদের ফ্যামিলির সঙ্গে বেড়াতে যাচ্ছি, আমরা ফ্যামিলি যাব, তুই কেন উঠো মানুষ আসবি?
হ্যাঁ। হুম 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 আচ্ছা,
আমি ওর দশটা পাঁচটা না একটা বোন, বলো লাড্ডু জামাই বাবু, আহারে ও আমার জামাই বাবু, তাহলে আমি না গেলে হয়?
হুম হুম ঠিক। আহা গো, আরে আরে আরে, হ্যাঁ হ্যাঁ, জেলে, হ্যাঁ, না না, ফাঁকা ফাঁকা লাগবে।
আচ্ছা আমি যদি তোমার সঙ্গে না যাই তোমার ভালো লাগবে? তাহলে ও কি বোঝে?
না না, বুঝে না, বুঝে না।
বোঝে না, একটুকু বোঝে না আমার দিদিটা।
আরে সত্যি সত্যি।
সত্যি আমার লাট্টু পাট্টু ফাট্টু জামাই বাবু, আহারে আমি কত ভালোবাসি, আহা তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আরে ঠিক আছে, আরে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসবো না।
যাক, গাধা জামাই বাবু, গাধা গাধা।
চলো চলো চলো, রেডি হয়ে যায়, এখন আসবো গাড়ি।
আমার বোনের গলার আওয়াজ পেলাম না। মিষ্টু, তোর মাসিমণি এসছে না?
হুম,
দেখেছিস কেমন ফাজিল মেয়ে। হ্যাঁ, আমি ওকে ফোন করিনি, ওর জামাইবাবু শুধু একবার ফোন করেছে, ঠিক কত দূরে থেকে লাফাতে লাফাতে একা একা চলে এসছে।
শুধু তো কৃষ্ণনগর।
তুই চুপ কর, তুই তো মাসিমণির নেওয়াটা, আমি না থাকলে কি হবে, মাসিমণি থাকলেই তোর হয়। তোর বাবারও যেমন মাসিমণি থাকলে সব আমার ভুলে যাস, তুইও যা তোর বাবা হচ্ছিস একরকম। হাট, এত পাজি মেয়ে। হ্যাঁ
চলো চলো, তোমার রেডি আছে?
এই তুমি আমার বোনকে ডেকে আনাইছো কেন?
কিসে? আরে ও যাবে বলেছে, বাস সবাই মিলে যাও, আনন্দ করো আবার।
যাও, হ্যাঁ যাও।
হ্যাঁ কি হয়েছে?
ও কোথায় গেল?
আছে এখানে।
এখানে আমার আমার শব্দ বাড়ি নিশ্চয়ই লুকাইছে।
না লোকাবে কেন, আমি তো বলেছি আসতে।
কেন, কি দরকার? ও তো এখন নাই, আমি তোমাকে বলছি কি দরকার ছিল ওকে ডেকে আনা?
যাবে। হ্যাঁ হ্যাঁ থাক, সব যাবে, ওর ইচ্ছা ঘুরতে যাবে।
হ্যাঁ, ওর ওর যা আবদার, ওর যা আবদার, এক হাজার দুই হাজার টাকার জিনিস ছাড়া ওর চলে না, ওর ভিআইপি হোটেল ছাড়া ওর চলে না।
হ্যাঁ ও কোনো আবদার নেই, ঘুরে আবদার বাস, না এসব নেই।
তারপরে তো চাঁদু, তোমাকে তো ও কি চোখে দেখে আর তুমি কি চোখে দেখে সে আমি ভালোই জানি।
হ্যাঁ কি হয়েছে আবার?
হ্যাঁ, এসে যতক্ষণ পরিচয় গাধিটাকে তো নিতেই হবে।
হ্যাঁ চলো চলো যাও, হ্যাঁ বেরিয়ে যায়, চলো।
ঠিক আছে দাঁড়াও, ও এখন কিছু বলতেছি না।
ও মাসিমণি, মাসিমণি তুমি এখানে?
হ্যাঁ বাবু, কেন
তো মা তো তোমার উপর খুঁজছে।
তোমার মামাকে খুঁজছে? ওরে লুলু লুলু লুলু, কেন কেন খুঁজছে কেন?
হ্যাঁ, আরে তোমার উপর ভীষণ রেগে রয়েছে।
আমি জানতাম, আমি জানতাম তোমার মা যা পাজি, আমার উপর রেগে থাকবে।
পাজি বলো না।
ও তোমার মা তো তাই তোমার গলে লাগছে না?
হুম,
আচ্ছা ঠিক আছে, বলবো না পাজি। আচ্ছা মামুনি, তোদের সঙ্গে যদি আমি যাই তোর কোনো অসুবিধা আছে?
না তো,
তোর বাবারও কোনো অসুবিধা নেই, শুধু তোর মার অসুবিধা।
না। হুম, জানি।
বলতো কেন? সেটাই তো কথা, তোরা যে আমাকে ভালোবাসিস তাই সহ্য হয় না, বুঝেছিস? তোর মার আমার একদম সহ্য হয় না। তাহলে আমি কি করি বলতো? তোদের সঙ্গে কি আমার বেড়াতে ইচ্ছা করে না?
হুম,
এ তো ছোট মানুষ, কিছু বোঝে না। ওর বাবার জন্যই তো আমার এখানে আসা। ওর বাবা তুমি কত ভালোবাসি। লুলু লুলু লুলু। চলো চলো বেরোই, দেরি হয়ে যাবে।
চলো চলো।
ও মার কথা পরে শুনবো। শোনা, এই দেখো তোমার জন্য কি এনেছি।
হ্যাঁ, ওয়াও কি সুন্দর।
এটা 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 এইভাবে দাও, ঠান্ডা তো।
হ্যাঁ,
আরো জিনিস আছে তোমার জন্য।
কি দেখি,
কেন এগুলো আমরা ট্রেনে বসে বসে খাবো না?
কি সুন্দর।
এখন চলো আমরা বেরোই, চলো।
হুম, চলো চলো।
হুম তুলবে না এখানে, ঠিক আছে? তুলবে না, একটা দিয়ে দাও। ধরো।
রুমাল তুই রাখতে পারবি না?
এ খ্যাপা, মেয়েদের ডান হাতে দিতে হয় না?
ও, ওই দিদিটা বলেছে।
দে, ডানাতে দেবো, ডানাতে দেবো।
দাও।
ঠিক আছে নাকি?
জামাই বাবু, ও জামাই বাবু, বেড়াইতে এসে তো ভালোই লাগতেছে বলেন।
তুমি বেড়াও, ভালো লাগতেছে, ঘুরো, খাও দাও, ভালো হয়েছে।
আমার তো খুব মজা লাগতেছে আপনাদের সঙ্গে বেড়াইতে এসে। ভাগ্যিস আপনার ফোন করছিলেন, তার জন্যই তো ছুটতে ছুটতে আসলাম।
হ্যাঁ ভালো হয়েছে এখন।
মানুষের তো একটু বেড়ানো ফেরানো দরকার।
হ্যাঁ
তো আপনার সঙ্গে কত সুন্দর ঘুরে ঘুরে বেড়াইতে পারে। আর আমার একখানা বড় জুটলো না, একটা প্রেমিকও ঠিক মতন জুটলো না। আপনি একটু আসেন, আপনার সঙ্গে একটু ঘোরাফেরা করি।
এই দেখো।
কি রে মোনা, মাসিমণির সঙ্গে ঘুরতে ভালো লাগতেছে না?
হুম, এই দেখো, তুমি তো আমাকে লিপস্টিকটা পরিয়ে দিলা, কি সুন্দর।
হ্যাঁ, তোমার মা তোমার মা বাথরুম থেকে বাড়াই গেছে নাকি?
জানি না মনে হয়।
বাথরুম থেকে বাড়ানোর আগে এখান থেকে যাইতে হবে। হ্যাঁ জামাই বাবু, আপনি আপনি ঘরে যান।
কি যে, আচ্ছা যাই, ঠিক আছে।
হ্যাঁ, আবার দিদি এসে দেখলে পরে একসাথে আবার ভগর ভগর শুরু করে দিব।
না না, বেড়াইতে এসছে আর বকর বকর করবে না।
করবে না তো?
না,
কি ভালো লাগতেছে, সবই ঠিক আছে। আমার না খিদে পাইতাছে।
খিদা পাইতেছে?
হ্যাঁ চলেন একটু টিফিন কইরা আসি গা, একটু টিফিন কইরা আসি গা।
আলু পটল, আলু পটল খাও। হুম, টিফিনে দাঁড়াও, তোমার দিদি আসুক, একসাথে সব যাবো, গিয়ে টিফিন করবো।
ওই যে আপনি দিদিরে কত ভালোবাসেন এখনো বোঝা যাইতাছে।
হ্যাঁ তাহলে কি এক জায়গায় এসছি সবাই মিলে, তোমারে ছাড়া তোমার দিদিরে ছাড়া।
হ্যাঁ কেন আমার সাথে যাবেন আপনি, কত সুন্দর লাগবে তা না?
হ্যাঁ হুম, সবাই মিলেই তো খাবে, টিফিন খাবে সবাই
দিদি আসুক তারপরে। যান যান, আমি খাবো না।
এই দেখো।
মিলে খাবে না।